হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার রাতের ডিনারের রেসিপি শেয়ার করব, রুটি আর ছোলার ডাল। সেই জন্য আমি ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়েছি। এবার এখানে আমি বেশি কিছু ছোলার ডালে মশলা দেবো না, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিলাম। এরপরে একটু কাঁচা লঙ্কা, এই নারকেলের কুচি দিলাম। আর ওইদিকে তো ডালটার মধ্যে আমি একটু নুন দিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এবার একটু হিং আর গরম মশলা দিলাম, ব্যাস আমার এই মশলা, আর কিছু দেবো না। এবার মশলাটাকে ভালো করে ভেজে এবার আমি ডালটাকে দিয়ে দেবো। আমি তখন হলুদ দিইনি, কারণ হলুদ বেশি কম কি হয় ফাইনালি কি আসে, কারণ বেশি পাতলা করা যাবে না, সেই জন্য আমি হলুদটা পরে দিলাম। হয়ে গেছে মোটামুটি। এবার ফুটে উঠলে পরে আমি এখানটায় চিনি দেব আর একটু গরম মশলা আর এক চামচ ঘি দেব। দিয়ে আমি এটা নামিয়ে নেব। অনেকে অনেক রকমভাবে করে, আমি তো এইভাবে করেছি বন্ধুরা, আপনারা করে দেখবেন, অবশ্যই আমি জানি ভালো লাগবে, কারণ আমরা এইভাবে করে খাই। আমাদের বেশি আমি এখানে জিরে ধনে এইগুলো আমি ইউজ করিনি, এইভাবে প্লেনভাবে করে খাবেন। অনেক সময় হাতের কাছে অনেক সময় কিছু না থাকলেও করা যায়। এদিকে আমি এদিকে রুটি করে নিচ্ছি, যেহেতু রাতের ডিনার সেহেতু রুটিটা হচ্ছে। এদিকে পাশের গ্যাসে আমি রুটিটা সেঁকে নিচ্ছি, কারণ একসাথেই রুটি আর ছোলার ডাল নেমে যাবে, কারণ আমাদের বাড়িতে বেশিরভাগ সময়ই রাতে রুটি খাওয়া হয়, সেই জন্য। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এই প্রার্থনা করি আমি। আমার মোটামুটি রুটি ছোলার ডাল রেডি হয়ে গেছে, এবার পরিবেশনের অপেক্ষা। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।